আপনারা জানেন আসলে বাইরে যাওয়ার কথা ছিল, কিন্তু সে তো এখন অনেকটা বড় হয়ে গেছে, তার মনের ভাব বহিঃপ্রকাশ বলতে পারেন। তো আসলে সে তার বাবার জন্যই আর দেশের বাইরে যেতে চায় না, কারণ তার বাবাকে লং টাইম মিস করবে, তার দাদা দাদিকে মিস করবে, সেজন্যই ডিসিশন নেওয়া যে ঠিক আছে দেশেই থাকুক। পরিকল্পনা আসলে বাচ্চাদেরকে নিয়ে কখনোই করে মানে করা হয় বা সেটা হয়ে ওঠে না। ওরা যখন যে মর্জি করে সেটাই চলতে হয়। তবে সবসময় ও যেটা পছন্দ করে, একটু আউটিং পছন্দ করে, যে মম ওকে নিয়ে একটু ঘুরবে, একটু ফান করবে, গেমিংয়ে যাবে, খেলাধুলা করবে, হয়তো ওইরকমই কিছু একটা করা হবে। সুযোগ হয়ে ওঠেনি, আর তার বাবাও তো ছিলেন না দেশে।
আজকে তো শেষ খেলা সম্ভবত উনি মাঠে আছে, জয় কি আর মিস করতেছে না তাকে?
হুম, না, জয় টিভিতে আছে, <laughs> সে টিভিতে বসে দেখছে। একরকম প্রশ্ন।
আসলে দীর্ঘদিন লাল শাড়ির পরে আর সিনেমাতে দেখা যায়নি
আপনার আপনাদের সকলের সাথে আমার প্রত্যেক দিন দুবার করে দেখা হচ্ছে, সকলেই অ্যান্সারটা জানেন এবং আপনাদের সেম চ্যানেলের সাথেই আমার প্রত্যেকদিন দেখা হয়। হ্যাঁ, আমি প্রস্তুতি নিচ্ছি, ওয়েট করতে হবে।
না দিদি,
না না না, কেন, আপনারা সকলে আমার পরিবারের মানুষ, পরিবারের মানুষের সাথে প্রত্যেকদিন দেখা হয়, প্রত্যেকদিনই কোনো না কোনো কথা, নতুন কথা যুক্ত হয়, সংযোজন হয়, তো আমার ভালো লাগে আমি আপনাদের সাথে কথা বলতে পারি।
তো কেন এইভাবে বাধা আসছে বা কি আসছে, এটা বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন।
এটা এই ডিসিশন না না আমি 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 স্পেসিফিক বাধাটা এই কারণে বলবো না, এটা কর্তৃপক্ষ আমাকে যেটা জানিয়েছেন আমি সেটাই করব। যেমন আমাকে উনি বলেছেন আজকে ওপেনিং ডেটটা হলে আমার জন্য ভালো হয়, আমার শিডিউল ম্যাচ করেছে, এসেছি। কর্তৃপক্ষের সাথেও আমার ওরকম কন্ট্রাক্ট হয়েছে, ওনারা যখন বলেছেন যে সময়সীমাটা বাধা মানে বেঁধে দেওয়া ছিল, সে বেঁধে দেওয়ার সময়টা যেহেতু শেষ হয়েছে আমরা অন্যভাবে করব। আচ্ছা, আজান দিচ্ছে। আমার কাছে প্রত্যেকটা দিনই ভালোবাসা দিবস, কারণ আমার কাছে ভালোবাসার মানুষ আছে, আপনারা সকলেই জানেন। এই মানুষটা যখন আমার কাছেই থাকে তখন প্রত্যেকটা দিনই ভালোবাসার হয়ে যায়, কারণ সকাল হলেই ঘুম থেকে তার যে ভালো লাগাটা পায়। সব সময় হয় যে সন্তানদেরকে আমার উঠাতে হয়, মানে আমাদের মাদের উঠাতে হয়, কিন্তু উল্টো দেখা যায় যে সন্তানই আমাকে উঠিয়ে দেয়, তো এটা খুবই ভালো লাগে, তার জন্য প্রত্যেকটা দিনই আমার কাছে ভালোবাসার। তবে স্পেশালি যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি নিয়ে আমাদের প্রত্যেকটা মানুষের একটা প্ল্যান থাকে, আমি বলবো যে যেহেতু আমি পার্লার ওপেনিংয়ে এসেছি, প্রত্যেকটা মেয়েকেই বলবো, তার বয়ফ্রেন্ডদেরকে বলুক যে আমার ভালোবাসার গিফট এটাই যে আমি পার্লারে যাব, ফেসিয়াল করব এবং তোমার সাথে দেখা করার আগে পার্লারে সেজে যাব।
হ্যাঁ, অবভিয়াসলি।
দিদি
আহ ভালোবাসার সংজ্ঞা মানেই হচ্ছে বিশ্বাস, সম্মান এবং আস্থা।
আস্থা।
হ্যাঁ, আপু ভালো কথা বলেছে, আস্থাটা আমার উপর আস্থা রেখেছেন আপু, এবং আপনার যারা আশেপাশে যারা আপনার সার্ভিস দিয়েছে তাদের প্রতি আপনার আস্থা আছে।
অবভিয়াসলি। ইনশাআল্লাহ। জি, অবশ্যই।
Thank you ভাইয়া।
দিদি।